শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল শুরু করে দিলাম কাজ বাজ। ঘুম থেকে উঠেই মেয়েদের যেটা কাজ, আজকে আমি এই যে মোছামুছি দিয়েই শুরু করলাম। আজকে হচ্ছে সব কিছু একটু মোছামুছি করব। বেশ কিছুদিন ধরে মোছা হচ্ছে না, সময় পাচ্ছি না। তো আজকে ঘুম থেকে উঠে আগে মনে মনে ঠিক করেই নিয়েছি যা যা আছে সব কিছু একটু মুছবো। আর ওদিকে কিন্তু আমার ছেলে দেখেছো, সকালে ঘুম থেকে উঠেই ফোন দেখা শুরু হয়ে গেছে। ওর যে এখন কী যে ফোনের দিকে নেশা হয়েছে তো তোমাদের কি বলবো, আর এই নেশাটা কিভাবে ছাড়াবো বুঝতে পারছি না। আর এই যে ফুলের মালাটা দেখতে পাচ্ছ, মা আগের দিনকার সন্ধ্যাবেলায় গোপুসোনাকে পরিয়েছিল, ওই মালাটা আবার আমাদের মাথায় ঠেকিয়ে এই ঘরেই রেখে দিয়ে গেছে। আর আগে যেন রজনীগন্ধা ফুল ঘরে থাকলে কতই না সেন্ট বেরাতো, এখন আর তেমনভাবে সেন্ট পাওয়া যায় না। জানি না যে কেন, এটা বর্ষাকাল বলে না শীতের ফুলগুলাই কিন্তু বেশ সেন্ট থাকে। তো ফুলদানিটাও অনেক দিন ধরে মোছা হয় না, তো আজকে ফুলদানিটাও একটু মুছলাম। গতকালই খেয়াল করেছি যে ফুলদানিটাই খুব নোংরা পড়েছে, তো আজকে সেই কারণে আরও তাড়াহুড়ো করে মোছামুছি আর কি শুরু করে দিলাম। যেহেতু বাবু পড়তে যায়নি, কোনো তাড়া নেই যে চা করতে হবে বা কিছু। আর আজকে বাবুকে স্কুলেও পাঠাবো না, কারণ ছেলেটার শরীর খারাপ সেই কারণে। তো আমার তো মোছামুছি কমপ্লিট। আর এদিকে হচ্ছে বিছানাটাও ঝেড়ে নিলাম। আর এদিকে দেখো তনুশ্রী ডেলি লাইফ দিদিভাইয়ের ভিডিও দেখছি। দিদিভাই খুব ভালো, আমাদের খুব সাপোর্ট করে, আর আমরাও দিদিভাইকে সাপোর্ট করি। আর দিদিভাইয়ের ভিডিও আমরা কিন্তু এই সকালে এইভাবেই দেখি, ঘুম থেকে উঠেই ফার্স্ট হচ্ছে এই দিদিভাইয়ের ভিডিওই আমাদের ফোনে আর কি চলে। তো যাই হোক, তোমাদেরকে দিদিভাইকেও একটু সবাই সাপোর্ট করো, ফলো করো, এটাই বলবো। তো এই দেখো আমার কিন্তু বিছানাটা ঝাড়া কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছেলে বাড়িতে থাকলে 14 বার খাটে উঠবে আর নামবে, আর বিছানার চাদরটা কিন্তু নেমে যায়, সেটাই আমি একটু ঠিকঠাকভাবে গুজে দিচ্ছি। তো এবারে আমার সব কিছু কমপ্লিট। এবার একটু ঘরটাকে ঝাড় দিয়ে নিই। এই যে ঝাড় দেওয়া হবে, তারপর হচ্ছে ঘরটাকে ভালো করে মুছবো। আর ঘরটাকে আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে ঝাড়ঝুড় দিয়েই আগে ঘরটা মুছে নিই। যেদিনকে হয়তো কারেন্ট থাকে না, কোনো কাজের তাড়া থাকে বা ছেলের পড়তে যাওয়ার খুব তাড়া থাকে, কিন্তু দেরি হয়ে যায় ঘুম থেকে উঠতে, সেদিনকে কিন্তু আর সকালে মুছতে পারি না টাইমের অভাবে।
বলো।
কাজকর্ম তো কমপ্লিট হলো, এবার খেতে হবে চা। আর চাটা কে বানিয়েছে জানো? চাটা বানিয়েছে আমার এই বর। তো আমার বর এখন খালি গায়ে আছে, সেই কারণে দেখানো যাবে না। তো এখন এই দেখো বিস্কুট হাতে, এবার হচ্ছে চা খাবো। চা খেয়ে একদম ঝটপট রান্নাঘরে রান্না করতে হবে। আর আজকে ছেলে পড়তে যায়নি, ছেলেটারও শরীরটা খারাপ, হালকা ঠান্ডা লেগেছে, জ্বর। তার উপরে আবার দিদিভাইও হচ্ছে, দিদিভাইয়ের শরীর খারাপ, পড়াবে না। তো ঘুম থেকে উঠছে পড়তে পাঠাবো বলে, তখনই ওই দিদিভাই ফোন করেছে যে আজকে পড়াবো না। তো ভালোই হলো, বাবুরও একটু রেস্টের প্রয়োজন ছিল, তো ছুটিটা একসঙ্গেই হয়ে গেল আর কি, এটাই। তো চলো এখন চাটা খেয়ে নিই, তারপর আবার আসছি।
চাটা খেয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু এসছি বেশ কিছুক্ষণ হলো। ওদিকে ভাত ফুটছে, এদিকে দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আলু কচু কেটে নিয়েছি। আর এই দেখো এখানে তোমাদের দাদাভাই নিয়ে এসছে ইলিশ মাছ। তো ইলিশ মাছ দিয়ে আলু কচুর ঝোল করব। আর এবছর আমি ফার্স্ট টাইম আলু কচু দিয়ে ইলিশ মাছ খাচ্ছি। আর এখানে কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে মাছগুলো ভাজবো। তো এদিকে তো রান্না তোমাদেরকে বলেই দিলাম, তো চলো একটু অন্য কিছু বলা যাক। তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম তোমাদেরকে আমি 6টা ডিম খাবো। তোমরা সেটা নিয়ে অনেকেই অনেক কিছু কমেন্ট করেছো, কিন্তু 6টা ডিম আমি খাইনি। আর এদিকে দেখো মাছের মাথাটা রয়েছে, ওটা কিন্তু পরে কি করব সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওটা তোমাদের দাদাভাই আমাকে নিয়ে আসলো যে দেখো নাও তুমি 6টা ডিম খাও, তো সেটাই আমি আর কি তোমাদের ভিডিওতে বলেছিলাম। কিন্তু 6টা ডিম কি আর কেউ খায়? আর এই দেখো সবুজ সবুজ পালং শাক, এখানে বেগুন বার করে নিয়েছি। ওই যে ইলিশ মাছের মাথাটা দেখতে পেলে তোমরা, ওটা দিয়েই আর কি রান্নাটা করব। আর এখানে দেখো তেল গরম হয়ে গেছে, জিরা ফোড়ন দিয়ে আলু আর কচু দুটোই কিন্তু আজকে একসাথে করে আর কি ভেজে নেব। আর আমি কিন্তু এখন নিজেই দেখছি কি যে নিজেই নিজেকে টোলের শিকার করে ফেলছি। কেন জানি না আমার এরকম মনে হচ্ছে। কালকে তোমরা ডিম খাওয়া নিয়ে অনেকে অনেক রকমের কথা বলেছো। এর আগের দিনকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে মারও খেতে হয়, তো অনেক দিদিভাই বলেছে এটা বিশ্বাস করতে পারছি না, তোমাকে কোনো দিন ভাই গায়ে হাত দেবে না। আর এদিকে দেখো মটন ছিল, মটনের তরকারিটাও আর কি গরম করে নিচ্ছি। আর এখানে কিন্তু আমার ঝোলটাও হয়ে গেছে। আর এদিকে দেখো পালং শাকটা কেটে নিয়েছি, আর আলু বেগুন সব কিছুই কেটে নিয়েছি। তো ইলিশ মাছের মুড়োটা দিয়ে আর কি আমি পালং শাকটা রান্না করব। তো ওটা রান্না হোক। আর তোমাদেরকে যেটা বলছিলাম, তো একদম ঠিকই বলেছে যে দিদিভাইগুলো আর কি বলেছে যে এটা বিশ্বাস করতে পারলাম না, আমার বর ওরকম না। ওটা আমি জাস্ট বরের সঙ্গে একটা কোনো কথা নিয়ে ইয়ার্কি মারছিলাম, আর ইয়ার্কি মারতে মারতে কিন্তু আমরা ওই কথাটা আমি বলে ফেলেছিলাম। কিন্তু আমার বর সত্যি অনেক ভালো, আমাকে তো মারার তো দূরের কথা, আমাকে কোনো দিন ছুঁয়েও মানে কি বলবো মানে ঝামেলা টামেলা হলেও কোনো দিন যে মারবো এরকম মনোভাবও নেই, আর কোনো দিন ওরকমভাবে ছুঁয়েও দেখে না। তো এটাই হচ্ছে আর কি ব্যাপার। তোমরা কিন্তু এই কথাগুলো নিয়ে কিন্তু কেউ খারাপ ভেবো না, ঠিক আছে? তো আমি কয়দিন ধরেই ভাবছিলাম বলবো বলবো, কিন্তু সেটা আর বলা হচ্ছে না। তো আমরা দুইজন ওরকমই করি, যতক্ষণ তোমাদের দাদাভাই বাড়িতে থাকে ওরকমই মজার মজার কথা বলি। আর একটা বোন কমেন্ট করেছে যে আমি বলেছি বরের ছুটি মানেই সানডে, তো বলছে দিদিভাই আদৌ কি সানডে? হ্যাঁ বোন, কিন্তু কাজের চাপটা একটু বেশি হয়, কিন্তু কি বলতো ওই যে চাপ থাকে না যে এই টাইমের মধ্যেই রান্না করতে হবে, এই টাইমের মধ্যেই খেতে দিতে হবে, দোকানে যাবে, মানে এইটা তো চাপ থাকে না, এইটার জন্যই আমি কিন্তু সানডে কথাটা বলেছিলাম। কিন্তু বর বাড়িতে থাকলে অনেকটাই কাজ কিন্তু বেড়ে যায়। আর এদিকে গল্প করতে করতে আমার কিন্তু পালং শাকটাও হয়ে গেছে, আর একটু সকালেই নামিয়ে নেব। আর এই দেখো বেসিন ভর্তি বাসন পড়ে রয়েছে, এবার কিন্তু আমি বাসন মাজাও শুরু করে দিলাম। তো ওদিকে শাকটা শুকাতে শুকাতে আমার কিন্তু বাসনগুলো মোটামুটি মাজা হয়ে যাবে। তো বাসন মাজা হয়ে গেলে খাবো।
তো এদিকে দেখো একদম রান্নাবান্না কমপ্লিট করে নিয়ে চলে আসলাম। এখানে হচ্ছে খাবো, এটা তোমাদের দাদা ভাইয়ের ভাত, তোকে দিয়ে দিচ্ছি শাক, আর ওরা খাবে আজকে হচ্ছে সকালে মটনটা দিয়ে। আর এই দেখো ইলিশ মাছের ঝোল কচু দিয়ে ফাইনাল লুক। আর এবার হচ্ছে তোমাদের দাদাভাইকে কোটোতে তুলে দেবো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম স্নান টান করে নিয়েছি। আর এইদিকে এই বালিশের ওয়ারগুলো ছিল, এগুলো হচ্ছে কেচে নিলাম। তো এখানেই মেলবো। বৃষ্টি, মেঘলা মেঘলা ওয়েদার, তো এখন বৃষ্টি চলে আসছে। উপরে যেতে যেতে কালকে আমি জামা কাপড় মেলে এসেছি, সব ভিজে গেছিলো তুলতে যেতে যেতে। তো সেই কারণে আজকে আর যাবো না মেলতে, আজকে এখানেই মেলবো। আমি বেশি এখানেই মেলি, উপরে খুব কমই যাই, বিছানার চাদর টাদর থাকলে আর কি যাই। তো চলো মেলে দিই, তারপর আবার আসছি। তো বন্ধুরা সে খাওয়া দাওয়া করার পরে স্নান টান করে জামা কাপড় মেলে দিয়েছি, তারপরে আর তোমাদের সামনে আসা হয়নি। তো ছেলের শরীর খারাপ, ছেলে শুয়েছিল, ছেলের সাথে আমিও আর তোমাদের ভিডিওগুলোই দেখছিলাম। তো এখন হচ্ছে বাজে 5টা, তো ছেলেকে পড়তে বসিয়েছি। তো এই দেখো বই, তো এই দেখো বই দেখেছো। তো এখন হচ্ছে পড়াবো ছেলেকে, তো চলো পড়িয়ে নিই, তারপরে আবার আসছি। আর আজকে হচ্ছে রাতে রান্না করতে হবে, যেহেতু আজকে একাদশী, মা তো রাতে রুটি করবে না, তো সেই কারণে। তো চলো তার আগে ছেলেকে পড়িয়ে নিই, তারপরে আবার কি করবো না করবো সেটা পরে শেয়ার করবো, ঠিক আছে।
ঘন্টার আওয়াজ পাচ্ছ। আর আমার বাবুকে পড়ানো হয়ে গেছে, এখন বাজে 7টা, মারা করছে সন্ধ্যা আরতি। আর এখানে আমি চলে আসলাম অনেক দিন পরে আজকে বাবুর জন্য ম্যাগি বানাতে। তো এই দেখো ম্যাগিটা কিন্তু হয়ে এসছে, এবার কিন্তু আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর আমি সচরাচর আমার ছেলেকে ম্যাগি ট্যাগি খাওয়াই না, তো খুব কমই খাওয়াই। যেদিনকে আর কি ও বায়না ধরে বেশি জেদ করে খাবো বলে সেদিনই আর কি খাওয়াই, নাহলে তোমরা তো দেখতেও পাও আমার ছেলে বেশি রাতে রুটিই খায়। আর যেদিনকার চিকেন মাটন রান্না হয় সেদিন ও একটু ভাত খেয়ে নেয়।
তো বন্ধুরা দেখতে পেলে ছেলের জন্য ম্যাগি রান্না করলাম। আর আমার ছেলের শরীরটা একটু খারাপ, জ্বর জ্বর ভাব, তো কিছুই খাচ্ছে না, সেই কারণে আজকে অনেকদিন পরে ওর জন্য ম্যাগি রান্না করে দিলাম। তো আজকেও ম্যাগি খাবে। আর তোমাদের বলেছিলাম যে রাতে রান্না করব, তো রান্নাটা আজকে আমাকে করতে হলো না। তো মারা যেহেতু একাদশীতে সবজি খায় আর হচ্ছে সাবুর পায়েস টায়েস করে, সাথে ফল টলও আছে। তো মা বললো রান্না করতে হবে না, তোমাদের দাদাভাই আবার ওইগুলো খেতে খুবই ভালোবাসে, তো ওইগুলো খেতে ভালোবাসে, তো ওগুলোই খাবে। মা বললো শুধু তোমার জন্য অল্প করে রান্না করো, আমার একার জন্য আর কি এইবার রান্না করব। তো আমি একটু মুড়ি টুড়ি খেয়ে নেবো, তোমাদের দাদাভাই হচ্ছে ওগুলোই খেয়ে নেবে। তো ভালোই হলো, রান্নাটা গরমের মধ্যে করতে হলো না, তো একদিকে ছুটি পেলাম আজকে রাতে রান্না থেকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এই পর্যন্ত রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। তো ছেলেকে এখন ম্যাগিটা খাওয়াবো আর তোমাদের ভিডিওগুলো দেখি। তো সবাই টাটা, বাই।